জানি না কেন সে ভুলে গেল।
একটা সময় নাটক ও চলচ্চিত্রে নিয়মিত মুখ ছিলেন কুসুম শিকদার, কিন্তু পাঁচ বছর আগে ছন্দপতন ঘটে এ অভিনেত্রীর। মাঝখানে কিছুদিন নিজের কবিতা ও গানের মিউজিক ভিডিওতে মডেল হলেও অভিনয়ে আর দেখা যায়নি তাকে। তবে দীর্ঘ ক্যারিয়ারে ব্যক্তিগত কোনো প্রসঙ্গকে কখনোই সামনে আনেননি অভিনেত্রী কুসুম শিকদার। এমনকি প্রেম বিয়ে ঘিরে তাকে নিয়ে কোনো গুজবও তৈরি হতে দেননি। সবসময় ক্যারিয়ার নিয়েই ব্যস্ত থেকেছেন কুসুম। এবার এ অভিনেত্রী জানালেন ব্যক্তিগত প্রসঙ্গ আড়ালে রাখার কারণ। তিনি জানান, শুরু থেকেই তাকে পরিকল্পনা করে এগুতে হয়েছে। তিনি চাননি ক্যারিয়ার আর ব্যক্তিগত জীবন একসঙ্গে সামনে থাকুক। ভক্তদের কাছে নিজের আলাদা একটি গ্রহণযোগ্যতা তৈরি করতে চেয়েছেন কুসুম শিকদার। কুসুম শিকদার বলেন, দর্শকেরা যখন কাজ দেখে পছন্দ করেন তখন একভাবে দর্শকদের মনে জায়গা তৈরি হয়। আবার কাজের পাশাপাশি ব্যক্তিগত বিষয় অনেক সময় আলোচনায় থাকলে ক্যারিয়ারে কাজে ফোকাস করাই কঠিন হয়ে যায়। যে কারণে এ বিষয়ে সচেতন ছিলাম, চাইনি পেশাগত জীবনকে ব্যক্তিগত জীবনের সঙ্গে মেলাতে। চলতি বছরই পরিচালক হিসেবে যাত্রা শুরু করেছেন অভিনেত্রী কুসুম শিকদার। শুধু তাই নয়, পাঁচ বছর পর নিজের পরিচালনায় ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন অভিনেত্রী। তার নির্মিত সিনেমাটির নাম শরতের জবা। ইতিমধ্যেই সিনেমাটি সেন্সর সনদ পেয়েছে। এখন থেকে প্রচারণায় সরব থাকতে চান কুসুম।